গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি, খুব হ্যাপি আছি। আর আমাকে যারা সাবস্ক্রাইব করছো তাদের জন্য রয়েছে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তবে আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে তোমার কতজন সাবস্ক্রাইবার। আমার চারশো চারজন সাবস্ক্রাইবারটাকে আমি পাঁচশো চারজন করে ফেলেছি। এটার জন্য আমি খুব মানে মানে কি বলবো, আমি ক্ষমা চাইছি। আমার পরে কমেন্টটা চেক করে দেখছি খুব মস্ত বড় ভুল হয়ে গেছে। আমি সত্যি মন থেকে ক্ষমা চাইছি। আমি কোনো মিথ্যের আশ্রয় সত্যি নিতে চাই না। আর ওটা আমি ভুল টাইপ করতে গিয়ে ভুল করে ফেলেছিলাম, তাকে আমি কমেন্টে লিখিয়েওছি, সে কোনো এখনও উত্তর দেয়নি। যাই হোক, সে যদি দেখে আর দেখে আমার এই ভুলটার জন্য আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি কোনো আমার জীবনের কোনো কিছু মিথ্যে দিয়ে তোমাদেরকে ভোলাতে চাই না আর দেখাতেও চাই না। আমি মিথ্যে কিছু আমার জীবনে রাখতে চাই না, এটুকু আমি বলতে পারি। আমি যতটুকু যা দেখাই আমার রিয়েল লাইফ দেখাই, আমার একদম সত্যিকারের জীবনযাপন, যেভাবে আমি চলি, যেভাবে আমি কাজ করি, যেভাবে আমি ঘুরে বেড়াই, সেটাই আমি তোমাদের দেখাই। আমার পোশাকেরও দেখবে কোনো ছিঁড়িছাদ নেই, আমি বাড়িতে যা পরি তাই পরেই আমি রাস্তায় বেরোই। যে যখন রাস্তায় বেরোবো আমি সেজে গুজে বেরোবো, এরকম কোনো ব্যাপার থাকে না আমার জীবনে। তো যাই হোক, আর প্রত্যেকের জন্য রয়েছে আমার অনেক অনেক ভালোবাসা। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছে তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। কেন কি এত সুন্দর কমেন্ট করছো না, কি বলবো যে আমি খুব খুশি। পরের দিন একটা নতুন ভ্লগ বানানোর জন্য যথেষ্ট তোমাদের এই কমেন্টগুলো, এর কাছে কোনো টাকা পয়সা কিচ্ছু না। এরকম যদি কেউ সুন্দর কমেন্ট, এত ভালোবাসা যদি পায় না, তাহলে আর কোনো কিছু দরকার নেই। হ্যাঁ, হয়তো হিউজ কমেন্ট আমার কমেন্ট বক্সে আসছে না, কিন্তু যে কটা আসছে সেটাতেই আমি খুব খুশি। কারণ কি, তুমি দেখ তোমরা দেখবে যে যে কোনো খারাপ মানুষকে বা যদি যতই দেখতে সে খারাপ হোক বা যতই খারাপ কথা বলুক, কিন্তু তার সামনে যদি অনবরত বলা হয় তুমি খুব সুন্দর, তুমি খুব ভালো কথা বলো, হ্যাঁ, তার মধ্যে যত খারাপই থাক তার ভেতরের ভালোটুকু কিন্তু সবটুকু বেরিয়ে আসে, আর সেটুকুই সে সব চারিদিকে ছড়িয়ে দেয়। তো আমার যেটা মনে হয়, প্রত্যেকের মধ্যে যদি এই ভালো জিনিসটা থাকে না, মানে সবাইকে ভালো বলার ক্ষমতাটা যদি থাকে, আমার মনে হয় না আর খারাপ কিচ্ছু হবে। প্রত্যেকে ভালো হয়ে যাবে, প্রত্যেকে ভালো হয়ে যাবে। আর প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু ভালো গুণ থাকেই, হয়তো সেটা প্রশংসার অভাবে বা ভালো ব্যবহার ব্যবহারের অভাবে বাইরে বেরিয়ে আসে না। তো যাই হোক, অনেক আমার ব্যাপার নিয়ে আমি বকবক করে গেলাম। আর এখন আমি বোতলগুলো পরিষ্কার করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার মায়ের কাছে গেছিলাম মাকে ভোটার কার্ড আর আধার কার্ডটা দিতে, কারণ মায়ের ভোটার কার্ড আধার কার্ড সবই আমার কাছে পড়েছিল। আর মা ভোট দিতে যাবে আজকে, যেহেতু ভোটের দিন আর একটা খুব স্পেশাল দিন, আমার কাছে খুব আনন্দের দিন। জানি না কেন ভোটের দিনটা আসলে না, আমি যেদিন থেকে ভোট দিচ্ছি সেদিন থেকে খুব আনন্দ মানে উপলব্ধি করি। ভোট দেওয়াটা মানে আমার কাছে একটা বিশাল ব্যাপার, খুব আনন্দ লাগে ভোট দিতে যেতে। আর আজকে আমি রান্নাবাড়া খুব একটা করবো না, আগের দিন সব রান্না করে রেখেছি, কিন্তু তার গল্প আমি পরে বলবো। রান্না নেই বলেই আমি একেবারে জলের বোতল ফোতল সব পরিষ্কার করে নিলাম। আর ভিম জেল দিয়ে আমি বোতলটা পরিষ্কার করি, এতে খুব ভালো পরিষ্কার হয়। সব সময় তো ওই অ্যাসিডের গুঁড়োগুলো কেনা হয় না বোতল পরিষ্কার করার জন্য, আর ওটা শুনেছি খুব একটা ভালোও নয়, যেহেতু অ্যাসিডের গুঁড়ো ওর জন্য খুব একটা ভালোও নয়। বোতলগুলো পরিষ্কার করে জল ভরে একেবারে ফ্রিজের মধ্যে রিজার্ভ করে দিয়েছি। সারা দিন রাত ধরে এবার ওগুলোই বের করে করে খাওয়া হবে। আর আগের দিন রাত্রেবেলা যত বাসন মেজে রেখেছিলাম, তো বাসনগুলো আমার ওপর করা ছিল, সেগুলো গোছানো হয়ে গেছে। এখানে কিছু কন্টেনার ছিল, এগুলো ধুয়ে মেজে রেখেছিলাম, রুটি যায় এগুলোতে করে, তো এগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ রাতের বেলা আবার কাজে লাগবে। আর আজকে সকালবেলা যেহেতু মায়ের কাছে গেছিলাম, আমার মা না কুমড়োর তরকারি করেছিল, তো ওই কুমড়োর তরকারি পাঠিয়ে দিয়েছে। আর আমি ভাবলাম তাহলে কুমড়োর তরকারি দিয়ে মুড়ি না খেয়ে একটু লুচি করেই খাওয়া যেতে পারে, কারণ অনেক দিন লুচি খাওয়া হয়নি। যতদিন গরম এসেছে ততদিন আর রান্নাঘরে খুব একটা বেশি টাইম আমি নষ্ট করি না, কেন বলো তো, প্রচণ্ড ঘেমে যাই, ক্লান্ত হয়ে যাই। ওর জন্য রান্নাঘরে ওই টিফিনটা খুব সাধারণভাবে, মানে সকালবেলা যদি ভাত করি, ভাত দিয়েই টিফিনটা আমরা করে ফেলছি। বাবুকেও খাইয়ে দিচ্ছি আর আমিও অল্প করে খেয়ে নিচ্ছি। আর আমার এক একদিন তো টিফিন করা হয় না, আর সন্ধেবেলার দিকে যা হোক কিছু একটা করছি, হয় চাউমিন নয় ম্যাগি, এরকম যা হোক, হয় মুড়ি চানাচুর, যা হোক কিছু করে খেয়ে নিচ্ছি। আর আর রাতের তো ভাত করেই রেখে দিই, এইভাবেই চলছে। তাও এক মাস মতন হয়ে গেল যে আমরা লুচি পরোটা কিছুই খাইনি, তো ভাবলাম ওই জন্য লুচি করে নিই। আর প্রচণ্ড গরম করছে বলে ফ্যানটা চালিয়ে নিলাম। আর এই টেবিল ফ্যানটা এই ঘরেই রেখেছি, যে যখন খুব গরম করবে তখন এই ফ্যানটা চালিয়ে আমি কাজ করব। আর অনেক সময় বাসন টাসন মাজতে গেলে বা যখন গ্যাস ওভেন জ্বলছে না তখন আমি ফ্যানটা চালিয়েই কাজ করছি, প্রচণ্ড গরম করছে না হলে। আমি না লুচি বেলবো একদিকে আর ভাজবো একদিকে, এটা হয়ে ওঠে না, কারণ ওভেনের পাশে আমার খুব কম জায়গা। তো এখন এই ওভেনটাকে সরিয়ে নড়িয়ে যদি করতে যাই জায়গা অনেকটা সময় লাগবে। তো ভাবলাম একবারে কিছু লুচি আগে বেলে নিই, তারপর ভাজবো। তো সেইভাবেই অনেকটা করে লুচি বেলে নিয়েছি, তারপর এবার একে একে ভেজে নিচ্ছি। আর এটাতে কী হয়, অনেকটা সুবিধাও হয়। অনেক সময় লুচি হয় কি বেলতে গেলে পুড়ে যায়, লাল হয়ে যায় তেলে দিলে পারে, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তার থেকে এইভাবে কাজ করলে খুব সুবিধা হয়।
আর দেখো টিফিন খাওয়া হয়ে গেছে। আমার মা যে কুমড়োর তরকারি পাঠিয়েছিল সেটাই অল্প অল্প করে নিয়ে আমরা লুচি খেয়ে নিয়েছি আর নিয়ে ভোট দিতে বেরিয়ে গেছি, ভোট দিতে যাচ্ছি। আর বাড়ির শুদ্ধ সবাই মিলেই একসাথে যাচ্ছি, আর তাদের ভিডিও করা হয়নি। আমি, মানি আর আমার ছেলে পেছনে তিনজনে যাচ্ছিলাম, তো সেইটুকুই ভিডিও করতে পেরেছি। আর ফোন খুব একটা বের করিনি, আমি বাইরে খুব একটা ফোন বের করে ভিডিও করায় অভ্যস্ত নই। যাই হোক, ভোট দিয়ে এসে আর এখন আমি শাক বাছতে বসেছি। শাকটা আমার মা পাঠিয়ে দিয়েছে, এটা সজনের শাক আছে আর কি একটা শাক বলেছে। এটা যে শাকটা দিয়েছে সেটা না কিনতে পাওয়া যায় না, এটা ওই আমাদের উঠোনের মধ্যে হয়েছে, তারপর পুকুরের পাড়ে হয়েছে, কি একটা সেফুনের শাক বললো। যাই হোক, এটা তোমরা কি শাক বলো আমি জানি না, আমিও কখনো খাইনি মনে হয়। আমি আগে তো শাক খেতাম না, ইদানিং শাক খাই। আর সেই শাকটা বাছতে বসেছি, বললাম না আগের দিন রান্না করে রেখেছিলাম, সেই রান্না মানে শাক ভাজা আর মাছের ঝাল করবো বলে। তো শাক বাছতে যাওয়ার আগে ভাতটা গিয়ে দেখছি আমি ফ্রিজে তো ভরতে ভুলে গেছি, আর ভাতটা পুরো পান্তা পান্তা টাইপের হয়ে গেছে, তাই জল ঢেলে দিয়েছিলাম। আর এখন তো দুপুর হয়ে গেছে, আমরা খেতে বসেছি। তো আজকে দুপুরের জন্য পান্তা ভাতই খাচ্ছি, যেহেতু পান্তা হয়ে গেছে আর ভাতগুলো কি নষ্ট করব। আমার ছেলেকে আমার শাশুড়ি মা ভাত দিয়েছে, আর এই যে বড়ার ঝাল, ডাঁটার ঝাল, মাছের ঝাল এগুলো দিয়ে গেছে। আর আমি এখন এই ডালটা সেদ্ধ করেছিলাম, এর সাথে আলু ভাত, আলু সেদ্ধ করে নিয়েছি। এই যে আলু, লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাখবো, আর পেঁয়াজি বানিয়ে নিয়েছি। এই দিয়েই আজকের পান্তা ভাতটা খাওয়া হয়ে যাবে। আর ভাগ্যিস দেখলাম আরও লেট করলে হয়তো আরও খারাপ হয়ে যেত। আর আমি যদি শাক ফাক ভেজেও ফেলতাম, কী দিয়ে যে খেতাম বুঝতেও পারছি না। আর যে ডাল করে রেখেছিলাম সে ডালটাও পচে গেছে, মানে আমি একদম ভুলেই গেছি যে ওগুলো আমাকে ফ্রিজে ভরতে হবে। আমি ভাবছি অনেক রাতে তো করেছি, কিছুই হবে না হয়তো, তাও যখন দেখেছি তখন এগারোটা নাগাদ। এরপরে দেখলে তো আরোই যে কী অবস্থা হতো তার ঠিক নেই। যাই হোক, পান্তা ভাতগুলো কিন্তু খেতে খুব ভালোই লাগলো। আর অনেক দিন বাদে এরকম পেঁয়াজি দিয়ে খাওয়া হলো, পেঁয়াজি আলু ভাতে দিয়ে। এর আগে কয়েকবার খাওয়া হলো কদিন ধরে, তো সেদিনকে ফুরুলি দিয়ে খাওয়া হয়েছে। ফুরুলি দিয়ে খাওয়ার থেকেও বেশি ভালো লাগে দেখবে আলু ভাতে মাখা আর পেঁয়াজি। আর সঙ্গে তো টুকটাক তরকারি ছিল, সব তরকারি আমরা যদিও খাইনি, রাতের জন্য আবার রেখে দিয়েছিলাম, কারণ সব যদি এখন খেয়ে নিই রাতের বেলা আবার কি খাবো। কারণ আমার তো সারাদিনই অনেক কাজ থাকছে, কেউ না কেউ জিনিসপত্র নিতে আসছে, যেহেতু পয়লা বৈশাখ সামনে, তো আমাকে হাজারবার আলমারি ঘাঁটতে হচ্ছে আর গোছাতে হচ্ছে। সবাইকে খুলে খুলে দেখাচ্ছি, ভাঁজ করছি, আবার রাখছি, আবার কেউ না কেউ আসছে। তো এইভাবেই আমার সারাটা দিন কাটছে।
আর আমরা না বাড়ির প্রত্যেকেই না পান্তা ভাত খেতে খুব ভালোবাসি, মানে পান্তা ভাতের সাথে গরম ভাতের কোনো তুলনাই হবে না। আর আমার ছেলে পর্যন্ত পান্তা ভাত খেতে ভালোবাসে, তবে আমার ছেলে আর ছেলের বাবা না আলু চচ্চড়ি দিয়ে খেতে ভালোবাসে। তারপর যাই হোক, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর তোমাদের সাথে আসা হয়নি কোনো ভিডিও নিয়ে। আর এখন হচ্ছে রাত এগারোটা বাজে, এগারোটা হবে। খাওয়া দাওয়া করে ফেলেছি, রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি। আর রুটি ফুটি করতে করতে আজকে আমি নাজেহাল হয়ে গেছি। কেন বলো তো? হাজারবার কেউ না কেউ আসছে, মানে কেউ না কেউ আসছে, তাদেরকে দেখাতে গিয়ে আর রুটি করতে গিয়ে একেবারে হিমশিম খেয়ে গেছি। মানে গ্যাস ওভেন অফ করছি, ওপরে আসছে জিনিস দেখাচ্ছি, আবার নিচে গিয়ে রুটি করছি, এই অবস্থাই হচ্ছে। আর পুরো ঘর একেবারে ভর্তি হয়ে গেছে জামা কাপড়ে। আর এই যে জামা কাপড়গুলো ভাঁজ করছি না, এগুলো সকালবেলা সব কেচেছিলাম, তো শুকনো হওয়ার পর একদমই সময় হয়নি ভাঁজ করার। আর আজকে একেবারে তিনটে চাদর কেচেছি, কারণ যে চাদরটা গায়ে দেওয়া হচ্ছিলো, মানে আমার ছেলে দুটো চাদর গায়ে দিচ্ছিলো, সেই দুটো চাদর প্লাস বিছানার মধ্যে যে চাদরটা পাতা থাকে সেটাও একেবারে কেচে ফেলেছি। আর চাদর কাচা মানে তো একটা বিশাল ব্যাপার থাকে, দেখবে চাদর যেদিন কাচা হয় সেদিন একটা অন্যরকম মনের জোরের দরকার হয়। আর সেই জায়গায় আমি তিনটে চাদর একসাথে কেচেছি। আর এই যে টেবিলের মধ্যে যেগুলো ভাঁজ করা আছে না, ওগুলো সব পয়লা বৈশাখের জিনিস, মানে আমার ছেলের পয়লা বৈশাখের জিনিসপত্র। আর আমি একটা নাইটি পছন্দ করে রেখেছি, পরবো, তো দেখবে তোমরা আর নাইটির ডিজাইনটা কেমন। আর নাইটির ডিজাইনটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। একটু লুকটা অন্যরকম লাগলো, আমরা তো সবসময় গোল গলা বা কমন কিছু নাইটি পরি, এটা একটু অন্য ধরনের, তাই নিয়ে এসেছি। তো আমি পরবো, পরলেই সবার পছন্দ হবে, আর তখনই কেউ না কেউ বলবে এটা নিয়ে আসবে তো, এটা খুব সুন্দর। আর এরকম করে আমার কিন্তু অনেক জিনিসের অর্ডার হয়ে যায়, মানে আমি পরার পর কারোর পছন্দ হয়, তারপর আমি এনে দিই, এরকম হয়। তো আগে ওরকম ব্লাউজ বলো, সুন্দর চুড়িদারের পিসের ডিজাইন, এরকম অনেক কিছুই হয়। তো চলো ভাঁজ টাজ হয়ে গেছে, এগুলোকে একদম ওই বাস্কেটটার মধ্যে ভরে ও ঘরে রেখে দিয়ে আসবো। দিয়ে তারপর আমি আলমারিটা গোছাবো। তবে আলমারিটা আমি এখনও হ্যাবকভাবে কিছু গোছাবো না, কারণ পরের দিন আমাকে আবার আলমারি ঘাঁটতে হবে, জিনিস দেখাতে হবে, সব বের করতে হবে। তবে যত জিনিস বাইরে পড়ে আছে তো সব জিনিস আমি আলমারিতে ভরে দেবো। আর তাহলে কী হবে, ঘরটাও পরিষ্কার হয়ে যাবে। দিয়ে ঘরটার ঝাড় দিয়ে একেবারে রেখে দেবো। আর পরের দিনটা সুন্দরভাবে যাতে শুরু করতে পারি তার জন্যই কিন্তু আমার রাত্রেবেলা এই প্রয়াস, সব কাজ পরিষ্কার করে রেখে দিলে না একটা সুন্দর সকাল, একটা সুন্দর দিন পাওয়া যায়। আর সকালবেলা ঘুম থেকে উঠেই যদি দেখো এই ঘরটা পুরো নোংরা, এত কাজ করতে হবে, তখনই পুরো দিনটা খারাপ হয়ে যাবে। তবে রাতের বেলা যদি সব গুছিয়ে কাজ করে রাখা যায় না, সুন্দর একটা সকাল পাওয়া যায়, সুন্দর একটা দিন পাওয়া যায়, খুব ভালোভাবে দিনটা কাটে। আর আমি তাই চেষ্টা করি প্রত্যেক দিন, বেশিরভাগ দিন আমি চেষ্টা করি রাতের বেলা সমস্ত কাজ গুছিয়ে সুন্দর করে রেখে শোবার। তো ঘুম থেকে উঠেই যখন সুন্দর টিপটপ জিনিস দেখবো না, তখন মনে হবে কোথায় কাজ আছে, এই তো অল্প কটা কাজ আছে, ঠিক হয়ে যাবে। তাহলে চলো আলমারিটা গুছিয়ে নিই, তারপর আসছি।
আমার আলমারি গোছানো প্রায় কমপ্লিট। তাহলে চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। পরের দিন দেখা হবে তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসার অপেক্ষায় আমি থাকি। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো, আর কিন্তু সুন্দর কমেন্ট করতে ভুলো না। তাহলে চলো, টাটা, গুড নাইট।